জাঁকজমকপূর্ণভাবে গায়ে হলুদ, বিয়ের অনুষ্ঠান বিভিন্ন যে করা, এগুলোকে ওস্তাদ শরীয়ত সম্মত কতটুকু?
জি, বিয়েতে একটু একটু রংচং হবেই, বিয়েতে একটু প্রস্তুতি থাকবেই, কিন্তু আনন্দ তো। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনকি ওই যে ঢোল পিটায়, এক এক মুখা ঢোল যেটাকে, এর এটা অনুমতি দিয়েছেন যে বিয়ের সাথে যে মানুষ একটু আনন্দ করবে, একটু দপ বাজানো, এটা লোকেরা শুনবে, প্রচার হবে, এগুলি হতে পারে।
দফ দফ বলে যেটা। জি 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 জি
কিন্তু আমার দেশে অনেক বাড়াবাড়ি করা হয়, জাঁকজমকপূর্ণ মানে অনেক বাড়াবাড়ি করে, এগুলো শরীয়তে এই অতিরিক্ত কাজগুলো নিষিদ্ধ, এটা ঠিক না। আল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। সূরা ফুরকানে আল্লাহ পাক বলছেন যে এরা যখন খরচ করে তখন মধ্যমানে খরচ করে, বেশিও করে না আবার কমও করে না। সুতরাং মাঝামাঝি পন্থায় ব্যালেন্সড ইয়েতে একটা তারা ভারসাম্য রক্ষা করে খরচটা করবে, এই একটি দিক। আরেকটি দিক হলো, আপনি যেটা প্রশ্ন করেনি, এটা মূল প্রশ্নটা রয়ে গেছে এই বিয়ের সঙ্গে, সেটা হলো এই যে ইয়ে চাওয়া হয়, মানে খাতা কলম নিয়ে বসে আর লোকেরা হাদিয়া নিয়ে আসে, এরপর খেতে ঢুকে, এটা কি হালাল? এটা হারাম। এর কথা এই প্রশ্নটা করেন না কেন যে আপনি মানুষের কাছ থেকে এগুলি নিবেন, এই এগুলি কেন নিবেন আপনি? আপনি লোকদেরকে দাওয়াত দিয়েছেন, মেহমান, মেহমানের কাছ থেকে এগুলো নেওয়া যায়? আরো খাওয়াবেন দশ টাকা, নিবেন আপনি বিশ টাকা, ভালোই ব্যবসা এগুলো। শরীয়তে এগুলি পছন্দ করে, এটা হারাম। হ্যাঁ, এটা করতে পারে, সেটা কারা করবে? আত্মীয় স্বজনরা, চাচা, ফুফা, খালু, দাদা, নানা, এরা বিয়েতে কিছু দিল, এটা হতেই পারে।
জি
কিন্তু বাইরের লোকদেরকে দাওয়াত দিয়ে তাদের থেকে খাতা কলম নিয়ে বসে যে আগে চান্দা দাও, আগে কি দিবা দাও, তারপরে ঢুকাও, এর চাইতে অপমান করার কি আছে?
গিফট আইটেম।
এগুলি একবারে মুসলমানদের, মানে কি বলবো, আমার মনে হয় অমুসলিমদের কোনো কিছু থেকে এসছে।
আল্লাহ আমাদের হেদায়েত করে, আল্লাহ আমাদের হেদায়েত করে।
জি, নাউজুবিল্লাহ মিন যালিক।
শেখ বারাকাল্লাহ ফিক। শেখ।